যারা নেককার স্ত্রী তাদের চারটা চিহ্ন থাকে চারটা গুণ থাকে নবীজি বলছে এই চারটা গুণ যদি কোনো স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝে নিয়ে ওই স্ত্রী নেককার এবং ওই স্ত্রী জান্নাতি স্ত্রী জনগণ শুভান দেখেন তো আপনার স্ত্রীর মধ্যে মেলে কিনা এই চারটা গুণের কোন কয়টা গুণ আপনার স্ত্রীর মধ্যে আছে মা বোনের আপনারা একটু মিলান নিজের সাথে যে চারটা চিহ্ন বা চারটা গুণ এর মধ্যে আমার কয়টা আছে আর কয়টা নাই যেটা নাই সেটা আপনি আমল করার চেষ্টা করেন প্রথম নম্বর নবীজি বলছে যেই স্ত্রী বা দিয়ে তার স্বামীকে খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় চায় হাসাতে আমি আদর্শবান স্ত্রী বলছি অঙ্গভঙ্গি দিয়ে হাসি দিয়ে বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে স্বামীকে হাসি খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চাই নবীজি বলছে ওই স্ত্রী সবচেয়ে আদর্শবান আপনি মিলান তো আপনার স্ত্রী আমাকে আপনাকে হাসায় কিনা আপনাকে সন্তুষ্ট রাখতে চায় কিনা নাকি সবসময় মুখ গোমরা করে রাখে যদি হাসাতে চায় বা আপনাকে সন্তুষ্ট রাখতে চায় বুঝে নিয়ে নবীজির ভাষা অনুযায়ী ওই স্ত্রী আদর্শবান দুই নম্বরে নবীজি বলছে তুমি যখন বাহির থেকে আসবে তখন তোমার স্ত্রী সংসারের কাজগুলোকে সামান্য সময়ের জন্য স্থগিত করে তোমাকে সময় দেয় কিনা আদর্শবান স্ত্রী সাময়িক সময়ের জন্য সংসারের কাজগুলোকে স্থগিত রেখে বা একটু স্টপ রেখে তখন স্বামীকে সঙ্গ দিবে বাইরে থেকে আসছে জুতাটা খুলে দিবে জামাটা খুলে আলনার উপর রেখে দিবে এরপরে কি লাগবে গামছা মুখ ধুয়ে আসছে ওয়াশরুম থেকে তাওয়ালটা আগায়া দিবে তার কি দরকার এদিকে সে মনোনিবেশ করবে নবীজি বলছে যখন আদর্শবান স্ত্রী এটা করবে আল্লাহ পাক তখন ওই স্বামীর মধ্যে স্ত্রীর জন্য মোহাব্বত ঢেলে দিবে জোরে কোন সুবহানাল্লাহ তো এইটা হলো দ্বিতীয় নম্বরে এরপরে তিন নম্বরে নবীজি বলছে যখন স্বামী মানসিকভাবে অশান্তির মধ্যে থাকবে ব্যবসা বাণিজ্যে লস খাইছে বা কোনো দুর্ঘটনা ঘটছে কোন একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে স্বামী আছে তখন নেককার স্ত্রী যারা তারা স্বামীর ভুল না ধরে স্বামীকে মানসিকভাবে তাকে বিভিন্ন সাপোর্ট দিতে থাকে প্রশান্তি দেয় বা সাপোর্ট দিতে থাকে যাচ্ছা তুমি যেটা করছো সমস্যা নাই তুমি ব্যবসায় লস খাইছে তো সমস্যা নাই আল্লাহ আবারও আমাদেরকে আরো ভালো কিছু দিবে আর যারা বৎকার স্ত্রী তারা বলে আমি কইছিলাম তোমাকে এটা না করার জন্য

যে কেউ আমার পাশে নাই আমার পাশে আমার মা নাই বাবা নাই আমার পরিবার পরিজন কেউ নাই কিন্তু আমার অর্ধাঙ্গিনী আমার স্ত্রী আছে আর একজন স্ত্রী যদি তার মানসিক ভাবে শারীরিক ভাবে সাপোর্ট দেয় এর থেকে বড় সাপোর্ট একটা পুরুষের জন্য আর কিছু হতে পারে না কথা বলে ঠিক মা বোনদেরকে বলতে চাই একটু মনোযোগ দেন আমার আলোচনার প্রতি এটা হলো তিন নম্বরে যে তাকে শারীরিক ভাবে মানসিকভাবে তাকে প্রশান্তি দিবে চার নম্বরে স্ত্রী গুণ হলো নবীজি বলছে তার স্বামী যখন কোনো বৈধ কাজের আদেশ দিবে তখন স্ত্রী সর্বাত্মক চেষ্টা করবে ওই বৈধ কাজটা পালন করার জন্য যে কোনো আদেশ যদি বৈধ হয় এখন যদি চল সিনেমা নিয়ে যাবো সিনেমা দেখার জন্য তখন নেককার স্ত্রী যাবে না যদি স্ত্রী আপনার কোনো বন্ধু বান্ধবী আসে আর বলে যে আমার বন্ধু আসছে বাহির থেকে তোমাকে চাঁদ দিতে হবে তাদের সামনে গিয়ে নে স্ত্রী বলবে না আমার যাওয়া যাবে না কারণ এটা শরীয়তের গণ্ডির মধ্যে থেকে আপনি আমাকে আদেশ করেন নাই আপনি শরীয়তের বাইরে আদেশ করছেন আর কোনো পরপুর সামনে আমার যাওয়া ঠিক হবে না ঠিক হবে কোন আদর্শবান পুরুষ কখনো বন্ধুদের কাছে বা পরপুরুষের কাছে তার স্ত্রীকে পাঠাইতে পারে না আমি পক্ষে আমি চিন্তা করি আমার স্ত্রীকে কেউ বোরকার উপর দিয়ে দেখলে আমার হিংসা হয় আমার স্ত্রীকে কেউ বোরকার উপর দিয়ে যদি একটু নজর করে তাকিয়ে থাকে তারপরে আমার হিংসা হয় যে ও কেন দেখবে এতক্ষণ দাঁড়াবে এটা আমার হিংসা হয় আর আপনি আমার স্ত্রীকে আপনি খোলামেলা করে আপনি পরপুরুষের কাছে দেখান অনেক যুবক আছে নতুন বিয়ে করার পরে ফেসবুকে ছবি আপলোড না দিলে ওর ঘুমই হয় না ওর বাসরাতি হবে না যদি ফেসবুকে আপলোড না দেয় শোনেন আর দায়ুস দেখুল জাননা নবীজি বলছে দায়ুস কখনো জান্নাতে যাবে না কোথায় যাবে না জান্নাতে যাবে না নবীজি কে সাহাবিরা জিজ্ঞেস করি দায়ুস কারা নবীজি বলছে দায়ুস কোনো মহিলা নয় দায়ুস হলো পুরুষেরা যে সমস্ত পুরুষেরা ক্ষমতা তার স্ত্রীকে তার মাকে তার বোনকে আর তার মেয়েকে পর্দায় রাখে নেই